Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next Tech24। তো বন্ধুরা, এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। যেমনটা আমি আপনাদের বলেছিলাম, চুক্তিভিত্তিক থেকে শুরু করে রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের সকল স্থায়ী অস্থায়ী সকল প্রকার কর্মচারীদের জন্য অবশেষে বোনাস ঘোষণা করলো রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। বিগত কয়েকদিনে আমি ভিডিও আকারে পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম আপনাদের যে শীঘ্রই কিন্তু 17 থেকে 18 তারিখের মধ্যে এই বোনাস ঘোষণা করা হবে। অবশেষে প্রতীক্ষার অবসান হলো এবং আমাদের খবরে সিলমোহর পড়লো। আমরা কোনো ফেক বা বাড়বাড়ন্ত খবর দিই না, তার প্রমাণ হলো। অবশেষে রাজ্য সরকারি স্থায়ী চুক্তিভিত্তিক সকল প্রকার Icds, asha, vrp থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার, ক্যাজুয়াল ওয়ার্কার থেকে শুরু করে ভিআরপি এবং অন্যান্য যেসব চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, স্থায়ী রয়েছেন, সকলদেরই কিন্তু সুখবর, অ্যাডহক বোনাস ঘোষণা করা হয়েছে। আর আরেকটি সুখবর হচ্ছে বন্ধুরা, কেবলমাত্র ঈদের জন্য নয়, বরং দুর্গাপুজোর বোনাসও একসঙ্গেই ঘোষণা করা হয়েছে। এই নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আমি আপনাদের বিজ্ঞপ্তি প্রমাণসহ অর্থ দপ্তরের নোটিশ থেকে দেখিয়ে দেব এবং সেই ওয়েবসাইটে গিয়ে নোটিশটি ডাউনলোড করে আমি আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে নোটিশে কী কী বলা হয়েছে, কী কী শর্ত রয়েছে এবং কোন কোন কর্মচারীরা এই বোনাস পাবেন। আরেকটি সুখবর বন্ধুরা জানিয়ে রাখি যে বোনাস কিন্তু এবার বৃদ্ধি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বোনাস এবার প্রায় 5% আরও বৃদ্ধি করা হয়েছে গতবারের তুলনায়। এবার কত টাকা বোনাস দেওয়া হচ্ছে তা জানাবো এই ভিডিওতেই। গতবার যেমনটা আপনারা দেখেছিলেন যে 5300 টাকা বা 6000 টাকা পর্যন্ত বোনাস দেওয়া হয়েছিল, এবার কিন্তু তার থেকেও বেশি বোনাস দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একেবারেই আরও 5 থেকে 10% এই বোনাস বৃদ্ধির খবর আমরা পাচ্ছি। সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো লাইভ প্রুফ নোটিশ আকারে, অর্থাৎ অর্থ দপ্তর থেকে প্রকাশিত নোটিশেই সব কিছুই রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যারা নতুন দর্শক জুড়ে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। এবং ভিডিওটি আপনারা কোন জেলা কোথা থেকে দেখছেন তা ভিডিওতে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দিন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে আসবো মূল খবরে। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Government of West Bengal Finance Audit Department, Nabanna, Howrah 711102 এবং আপনারা মেমো নম্বর, সাবজেক্ট মেমোরান্ডাম দেখতে পাচ্ছেন, ডেট 18 তারিখ। হ্যাঁ বন্ধুরা, 18/3/2025, অর্থাৎ 2025-এর জন্য যে বোনাস ঘোষণা করা হয়েছে। দেখুন সাবজেক্ট কি বলা হয়েছে যে grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year 2024 to 2025, অর্থাৎ 2024-25-এর ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য স্টেট অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী এবং অন্যান্য কিছু শ্রেণীর অন্তর্ভুক্ত পেনশনভোগীরা এই বোনাস পাবেন। অ্যাডহক বোনাস যেটাকে বলা হয়েছে, তার জন্য গ্রান্ট করা হয়েছে, অর্থাৎ আদেশ দেওয়া হয়েছে। তো আমরা দেখে নেব বিস্তারিত কী কী বলা হয়েছে শর্ত। এখানে অনেক বড় নোটিশ রয়েছে, তাই আমি আপনাদের শুদ্ধ বাংলা ভাষায় ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে কী কী শর্ত রয়েছে এবং কী কী শর্তাবলী প্রযোজ্য রয়েছে এই বোনাস পাওয়ার জন্য। তাছাড়া কোন কোন কর্মচারীরা পাবেন সেও একটা বড় প্রশ্ন এবং কবে এই বোনাসের টাকা ঢুকবে বিস্তারিত জানাচ্ছি। তো আসুন, আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশটি অফিসিয়াল হ্যান্ডেল অর্থাৎ নবান্নের অফিসিয়াল অর্থ দপ্তর থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। আসুন দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি কি বলা হয়েছে এই নোটিশ অনুযায়ী আমি বাংলায় অনুবাদ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অ্যাডহক বোনাসের ঘোষণা, দুর্গাপুজোর আগে মিলবে টাকা। তাছাড়া ঈদের জন্য এই বোনাস ঘোষণা করা হয়েছে। সুবিধা পাবেন পেনশনভোগীরাও। দেখুন, 2024 সালের 30 সেপ্টেম্বরের আগে যারা অবসর নিয়েছেন তারা বোনাস পাবেন এবং যারা 2024 সালের 30 সেপ্টেম্বর থেকে 2025 সালের 1 সেপ্টেম্বরের মধ্যে অবসর নিয়েছেন বা নেবেন তারাও এই বোনাসের যোগ্য। কিছুক্ষণ আগেই এই পত্রিকায় প্রকাশিত হয়েছে, তাছাড়া নোটিশটি অর্থাৎ প্রকাশিত হয়েছে। দেখুন কি বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অ্যাডহক বোনাস ঘোষণা করল নবান্ন। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে সরকারি কর্মীদের বেতন মাসে 44,000 টাকার মধ্যে তারাই এই চলতি অর্থবর্ষে এই বোনাস পাবেন। দেখে নিন ভালো করে শর্ত, সেটা হচ্ছে 44,000 টাকার, যেসব কর্মচারীদের 44,000 টাকার নিচে বা নিম্ন বেতন রয়েছে তাদের এই চলতি অর্থবর্ষে বোনাস দেওয়া হবে এবং তার বেশি মাসিক বেতনধারীরা বোনাসের আওতায় পড়বেন না। মুসলিম কর্মচারীরা ঈদের আগে এবং হিন্দু কর্মচারীরা দুর্গাপুজোর আগে পাবেন এই টাকা। তাছাড়া বোনাস পাবেন পেনশনভোগীরাও। তারপর দেখুন, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রাজ্য সরকারের যে কর্মীদের মাসিক বেতন 44,000 টাকার মধ্যে তারা 6,800 টাকা পাবেন। একেবারে খুব বড় ঘোষণা করা হয়েছে। বিগত বছরে আমরা দেখেছিলাম যে 6,300 টাকা পর্যন্ত এই বোনাস দেওয়া হয়েছিল, কিন্তু এবার তা বাড়িয়ে এক লাফে 6,800 টাকা বোনাস দেওয়া হবে। অর্থাৎ স্বভাবতই সকল কর্মচারীদের মুখে হাসি ফুটতে চলেছে এবং শীঘ্রই এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। কবে ঢুকবে দেখে নেব। 2019 সালের পশ্চিমবঙ্গ সরকারি চাকরি যেমন বেতন এবং ভাতা পর্যালোচনা নীতি মেনে এই বোনাস দেওয়া হবে। এর মধ্যে কারা কারা পড়বেন এক নজরে দেখে নিন। দেখুন, বাড়ি ভাড়া, চিকিৎসার খরচ বা ভর্তুকি বাবদ কোনো ভাতা সংযুক্ত নয়। তারপরে দেখুন বলা হয়েছে 2025 সালের 31 মার্চের পর যাদের বেতন 44,000 টাকার গণ্ডি ছাড়িয়ে যাবে তারাও এই বোনাস পাবেন। তারপর দেখুন, 2024-25 অর্থবর্ষে যেসব কর্মীরা টানা 6 মাস কাজ করেছেন তারাই এই অ্যাডহক বোনাসের দাবিদার। ভালো করে শুনে নিন, 2024-25 অর্থবর্ষে যেসব কর্মীরা টানা 6 মাস কাজ করেছেন তারাই এই এই বোনাসের অন্তর্ভুক্ত। তবে অবশ্যই তাদের মাসিক বেতন 44,000 টাকার নিচে হতে হবে। এবং যে অস্থায়ী কর্মীরা, এই দেখুন খুব বড় পয়েন্ট এখানে বলা হয়েছে, অস্থায়ী কর্মীদের 2024 অর্থবর্ষে যারা 120 দিন ন্যূনতম 120 দিন কাজ করেছেন তারাও এই বোনাসের দাবিদার বলে জানিয়ে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। তার মানে অর্থাৎ অস্থায়ী কর্মীরা, সকল অস্থায়ী কর্মীরা, সে Icds অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার থেকে শুরু করে আশা কর্মী থেকে শুরু করে আইসিডি কমিউনিটি টিচার, তারা VRP, village resource person, তারপরে আপনার বিএসকে এবং অন্যান্য যেসব casual worker, SSK, MSK, para teacher সকলেই কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে অস্থায়ী কর্মী এবং ন্যূনতম 120 দিন যারা কাজ করেছেন বা চাকরিতে অ্যাক্টিভ রয়েছেন তাদের এই বোনাস সরাসরি দেওয়া হবে এবং এমনটাই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আর কি বলা হয়েছে দেখুন, অ্যাডহক বোনাস পাবেন পেনশনভোগীরা। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে 2024 সালের 30 সেপ্টেম্বরের আগে যারা অবসর নিয়েছেন তারা এই বোনাস পাবেন এবং যারা 2024 সালের 30 সেপ্টেম্বর থেকে 2025 সালের 1 সেপ্টেম্বরের মধ্যে অবসর নিয়েছেন বা নেবেন তারাও এই বোনাস পাবেন। এই সময়কালে কোনো পেনশনভোগীর মৃত্যু হলে তার পরিবারও বোনাসের দাবিদার হবে এবং তবে তাদের পেনশন মাসে 38,000 টাকার বেশি হলে চলবে না। 2025 সালের 31 মার্চের মধ্যে পেনশন 2000 অর্থাৎ 38,000 টাকার মধ্যে যাদের পেনশন এবং তারা 3,500 টাকা করে পাবেন। দেখে নিন, এখানে বলা হয়েছে যারা পেনশনভোগী তাদের বেতন অর্থাৎ যারা পেনশন 38,000 টাকা পাচ্ছেন তারা কিন্তু 3,500 টাকা বোনাস পাবেন। এবং কোনো পেনশনভোগীর যদি মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীরাও এই পেনশনের অর্থাৎ এই বোনাসের সুবিধা পাবেন। তবে বিশেষ বা রাজনৈতিক পেনশনভোগী বা পাকিস্তান থেকে আসা অভিবাসী পেনশনভোগীরা এই বোনাস পাবেন না। ব্যাংকে যে অ্যাকাউন্টে জমে পড়া অর্থাৎ জমা পড়া পেনশন এবং সেখানেই জমা পড়বে এই বোনাস। সরকারি সাহায্যপ্রাপ্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে শিক্ষক বা শিক্ষাকর্মীরা অবসর নিয়ে পেনশন পাচ্ছেন তারাও এই বোনাস পাবেন। যারা পঞ্চায়েত বা পুরসভার কাজ করার পর অবসর নিয়েছেন তারাও এই পেনশনভোগীদের অর্থাৎ পেনশনভোগীরাও এই সুবিধা পাবেন। যেমনটা আপনারা দেখতে পেলেন যে এই বোনাস কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে এবং বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেওয়া হয়েছে। আমি আপনাদের সরাসরি ভিডিওর প্রথমে বিজ্ঞপ্তি দেখিয়ে দিয়েছি, যেটি কিনা আপনার অর্থ দপ্তর থেকে আজকে কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো ভিডিওটি শেয়ার করে সকল বন্ধুবান্ধবদের সঙ্গে আপনি শেয়ার করে দিন এবং জানিয়ে দিন যে সকলের বোনাস কিন্তু ঘোষণা করা হয়েছে, কার কারদের ঘোষণা করা হয়েছে, কোন কোন কর্মীরা এলিজিবল, কোন কোন কর্মীরা পাবেন সেও আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। তাছাড়া বন্ধুরা, এবং কবে এই বোনাসের টাকা দেওয়া হবে, সাধারণত উৎসবের আগে এই বোনাস দেওয়া হয়। যেসব মুসলিম কর্মচারীরা রয়েছেন তারা অবশ্যই ঈদের আগে এই বোনাস পেয়ে যাবেন অথবা ঈদের 2-3 দিন আগে এই বোনাস পেয়ে যাবেন। এবং যারা হিন্দু কর্মচারীরা রয়েছেন বা অন্যান্য ধর্মাবলম্বী যেসব রয়েছেন, তারা নিজের উৎসবে অর্থাৎ দুর্গাপুজোর আগেই বোনাসটা পেয়ে যাবেন সরাসরি। তো এই ছিল আজকের খুশির খবর। সকল কর্মচারীদের জন্য বোনাস আগাম ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকার এবং এ নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।